প্রিয় ভাই ও বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, আমরা এমন এক অস্থির দুনিয়ায় বাস করছি যেখানে শান্তি পাওয়া যেন এক বিরল সম্পদ। প্রতিদিনের খবরের শিরোনাম, সোশ্যাল মিডিয়ার তর্ক বিতর্ক, অর্থনৈতিক অস্থিরতা এবং ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন সব মিলিয়ে আমাদের অন্তরে ক্রমাগত এক ধরনের অশান্তি জমে থাকে। মানুষ সবসময় দৌড়াচ্ছে, কেউ সম্পদের পিছনে, কেউ মানুষের স্বীকৃতির পিছনে, আবার কেউ ভবিষ্যতের ভয় বা অনিশ্চয়তার হাত থেকে পালানোর চেষ্টা করছে। অথচ এই দৌড়ের মাঝে আমরা এক গুরুত্বপূর্ণ সত্য ভুলে যাই। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সাফল্য কিংবা ব্যর্থতা সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, লানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত 155। এখানে আল্লাহ আমাদের মনে করিয়ে দিচ্ছেন, জীবনের চ্যালেঞ্জগুলো কোনো এলোমেলো ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত পরীক্ষা। তিনি আমাদের প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ, এমনকি প্রতিটি অশ্রুবিন্দুকেও হিসাবের মধ্যে রেখেছেন। কিন্তু আমরা যখন আল্লাহর পরিকল্পনা ভুলে গিয়ে নিজের শক্তি আর যুক্তির ওপর অতিরিক্ত নির্ভর করি, তখনই উদ্বেগ ও অতিরিক্ত ভাবনা আমাদের গ্রাস করে। বাস্তবে আমরা যতই পরিকল্পনা করি, চূড়ান্ত সিদ্ধান্ত সব সময় আল্লাহরই হয়। তিনি জানেন কোন পথে গেলে আমাদের জন্য কল্যাণ আর কোন পথে গেলে আমরা ধ্বংসের দিকে যাব। দুনিয়ার এই অবিরাম দৌড়ের মাঝে থামতে শিখুন। নিজের হৃদয়ে নীরবতার জন্যে কিছু জায়গা রাখুন। মনে রাখুন, আপনি যতই অস্থির হন না কেন, আল্লাহর কাছে আপনার ভবিষ্যৎ ইতিমধ্যেই লেখা আছে, সেই কলম দিয়ে যা কখনো ভুল করে না। আপনার জন্যে যা নির্ধারিত তা আপনাকে পৌঁছাবেই, আর যা নির্ধারিত নয় তা কখনো আপনার কাছে আসবে না, ইভেন যদি আপনি প্রাণপণে তার পিছনের দৌড়ান। এই কারণেই জীবনের প্রথম শিক্ষা হওয়া উচিত অতিরিক্ত ভাবনার পরিবর্তে আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখা। এই আস্থা হৃদয়ে জন্ম নিলে দুনিয়ার সব বিশৃঙ্খলার মাঝেও আপনি স্থিরতা অনুভব করবেন, কারণ আপনি জানবেন আপনার জীবনের নিয়ন্ত্রণ সেই সত্তার হাতে যিনি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে বিষয়টিকে মোট ৯টি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করি। ১. কেন আমরা অতিরিক্ত ভাবি?
অতিরিক্ত ভাবনার মূল কারণ হল নিয়ন্ত্রণ হারানোর ভয়। আমরা স্বাভাবিকভাবেই চাই যে জীবন আমাদের পরিকল্পনা অনুযায়ী চলুক, পরীক্ষায় ভালো রেজাল্ট আসুক, চাকরির ইন্টারভিউতে সাফল্য আসুক, সম্পর্কগুলো সুন্দর থাকুক, ব্যবসা লাভজনক হোক। কিন্তু যখন দেখি পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখনই মনের অস্থিরতা শুরু হয়। এই ভয় আর অস্থিরতার পিছনে আরেকটি কারণ হল ভবিষ্যতের অজানা দিক। আমরা জানি না আগামীকাল কি ঘটবে, তাই মস্তিষ্ক সব সময় নানা সম্ভাবনা নিয়ে ভাবতে থাকে। এই প্রক্রিয়ায় আমরা অজান্তেই নেতিবাচক দিকগুলো বেশি গুরুত্ব দিই, ফলে দুশ্চিন্তা বাড়ে এবং শান্তি হারিয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া দাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা হয়তো কোনো কিছু ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 216। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আমরা সীমিত দৃষ্টিতে বর্তমান ঘটনাকে বিচার করি, অথচ আল্লাহর অসীম জ্ঞানে সেই ঘটনাই হতে পারে ভবিষ্যতের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত। যে ঘটনার জন্য আপনি আজ কষ্ট পাচ্ছেন, হয়তো সেটি আপনাকে এমন এক বিপদ থেকে রক্ষা করছে যা আপনি এখন কল্পনাও করতে পারছেন না। আরেকটি কারণ হল অতিরিক্ত নিয়ন্ত্রণের চেষ্টা। আমরা চাই সবকিছু নিজেদের হাতে রাখতে, কিন্তু আল্লাহ আমাদের শেখাতে চান আসল নিয়ন্ত্রণ কেবল তারই হাতে। যখন আমরা এই সত্য মেনে নিই, তখন মনের চাপ অনেকটাই কমে যায়, কারণ আমরা বুঝি আমি চেষ্টা করব, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। তাই অতিরিক্ত ভাবনার পরিবর্তে আমাদের শিখতে হবে তাওয়াক্কুল, অর্থাৎ চেষ্টা করা, তারপর ফলাফল সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেওয়া। আপনি যত বেশি আল্লাহর উপর ভরসা করবেন, তত কম আপনার মনে অস্থিরতা জন্মাবে, কারণ তখন আপনি জানবেন যা কিছু ঘটছে সেটি কোনো এলোমেলো ব্যাপার নয়, বরং আপনার কল্যাণের জন্যেই একটি নিখুঁত পরিকল্পনার অংশ। ২. আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। প্রিয় ভাই ও বোন, জীবনের কিছু মুহূর্ত আছে যেখানে আমরা গভীরভাবে কষ্ট পাই, কারণ আমরা মনে করি আমরা হেরে গেছি বা আমাদের প্রার্থনা পূরণ হয়নি। কিন্তু সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি সেটি না হওয়াটাই ছিল আসল বরকত। আপনি কি খেয়াল করেছেন, অনেক সময় যেটা না পেয়ে আপনি কেঁদেছেন, পরে বুঝেছেন সেটি না পাওয়াটাই ছিল সবচেয়ে বড় রাহমাত। আপনি যাকে জীবনের সঙ্গী ভেবেছিলেন সে না মেলায় হয়তো আপনাকে একটি বিষাক্ত সম্পর্ক থেকে রক্ষা করা হয়েছে। যে চাকরিটি না পেয়ে মন ভেঙেছিল, তার বদলে হয়তো কিছুদিন পর আপনি পেয়েছেন এমন একটি সুযোগ যা আপনার দক্ষতা, মানসিক শান্তি এবং আখিরাতের কল্যাণ সব কিছুর জন্যেই বেশি উপযুক্ত ছিল।
আল্লাহর পরিকল্পনা এতটাই নিখুঁত যে আপনি এখনই সব কিছু না বুঝলেও ভবিষ্যতে তা অনুধাবন করবেন। কারণ আমরা বর্তমানে সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবি, আর আল্লাহ দেখেন অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব কিছু একসাথে। কোরআনে আল্লাহ বলেন, ইন্না কুল্লি শাইইন খলাকনাহু বিকদার, নিশ্চয়ই আমি সব কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাণ অনুযায়ী। সূরা আল কামার আয়াত ৪৯। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আমাদের জীবনে যা ঘটে তা কাকতালীয় নয়। প্রতিটি ঘটনা, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি বিলম্ব সবই আল্লাহর অসীম প্রজ্ঞা ও পরিকল্পনার অংশ। আমরা প্রায়শই তাড়াহুড়ো করে কিছু চাই, অথচ পরে বুঝি যে তা আমাদের জন্য সঠিক ছিল না। আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না। তিনি জানেন কোন মুহূর্তে কোন জিনিস আপনার কাছে আসা উচিত। যদি কোনো দোয়া সাথে সাথে কবুল না হয়, এর মানে এই নয় যে আল্লাহ শোনেননি, বরং হয়তো তিনি তা বিলম্ব করছেন যেন আপনি আরও প্রস্তুত হন বা আরও ভালো কিছু পান। তাই আজ যদি আপনি এমন কিছু হারান যা আপনার কাছে খুব মূল্যবান মনে হয়, মনে রাখুন আল্লাহর পরিকল্পনায় কোনো ভুল নেই। তিনি আপনাকে কিছু থেকে বঞ্চিত করেন না বিনা কারণে, বরং হয়তো তিনি আপনাকে এমন কিছু দিচ্ছেন যা আপনার কল্পনারও বাইরে। আপনার কাজ হল চেষ্টা করা, দোয়া করা এবং তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা, কারণ তার পরিকল্পনা সব সময় আপনার জন্যেই বেস্ট। ৩. ধৈর্য, আল্লাহর পরিকল্পনায় বিশ্বাসের পরীক্ষা। প্রিয় ভাই ও বোন, ধৈর্য মানে শুধুমাত্র চুপচাপ বসে থাকা নয়। ধৈর্য হল সক্রিয়ভাবে চেষ্টা করা, নিজের দায়িত্ব পালন করা আর ফলাফলকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। এটি এমন এক গুণ যা শুধু বিপদের সময়ই নয়, বরং জীবনের প্রতিটি পর্যায়ে প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, ধৈর্য কোনো জন্মগত গুণ নয়, বরং এটি আল্লাহর একটি বিশেষ দান যা তিনি তাদের দেন যারা ধৈর্য ধারণ করার চেষ্টা করে। ধৈর্যের ভেতরেই লুকিয়ে আছে এক গভীর শান্তি, কারণ আপনি যখন জানেন যে আল্লাহর পরিকল্পনা নিখুঁত, তখন বিলম্ব আপনাকে অস্থির করে না, বরং আপনি বুঝতে পারেন দেরি হচ্ছে মানেই ক্ষতি হচ্ছে না, বরং আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন সেই নিয়ামতের জন্যে যা এখন পেলে হয়তো আপনি সামলাতে পারতেন না। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে কিছু চাই, অথচ পরে বুঝি যে তা আমাদের জন্য সঠিক ছিল না। ধৈর্য আমাদের শেখায় প্রত্যেক দোয়া সাথে সাথে কবুল হওয়া প্রয়োজন নেই। আল্লাহ দোয়া বিলম্ব করেন তিনটি কারণে: আমাদের পরীক্ষা নেওয়া, আমরা কতটা বিশ্বাস রাখি তা যাচাই করার জন্যে, আমাদের আরও ভালো কিছু দেওয়ার জন্যে যা আমরা চেয়েছিলাম তার থেকে উত্তম, আমাদের ক্ষতির থেকে বাঁচানোর জন্য যা আমরা বুঝতেই পারি না। তাই ধৈর্য ব্যক্তি জানে জীবনের প্রতিটি কষ্টের শেষে আল্লাহর প্রতিশ্রুত সহজই আছে। নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত ৬।
তাই আজ যদি আপনার জীবনে দেরি হচ্ছে, হতাশ হবেন না। ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান আর আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখুন। কারণ ধৈর্য শুধু কষ্ট সহ্য করার ক্ষমতা নয়, এটি আসলে আল্লাহর সাথে আপনার সম্পর্কের শক্তি, যা আপনাকে অস্থিরতার মাঝেও শান্তি এনে দেয়।
৪. অস্থিরতা কমানোর কুরআনিক উপায়। প্রিয় ভাই ও বোন, অতিরিক্ত ভাবনা ও অস্থিরতা মানুষের মনকে ভারী করে দেয়, চিন্তাকে অস্পষ্ট করে তোলে এবং ইবাদতের স্বাদ কেড়ে নেয়। কিন্তু আল্লাহ তাআলা কুরআনে আমাদের এমন কিছু অসাধারণ দোয়া ও দিক নির্দেশনা দিয়েছেন যা মেনে চললে অন্তর শান্তি ও স্থিরতা ফিরে আসে। আল্লাহর উপর ভরসা। আল্লাহ বলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিউ আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত ৩। তাওয়াক্কুল বা আল্লাহর ওপর পূর্ণ ভরসা অস্থিরতা কমানোর প্রথম শর্ত। যখন আমরা বুঝি যে ফলাফল পুরোপুরি আল্লাহর হাতে, তখন মন থেকে নিয়ন্ত্রণ হারানোর ভয় চলে যায়। আমরা চেষ্টা করি, কিন্তু জানি শেষ সিদ্ধান্ত হবে সেই সত্তার যিনি কখনো ভুল করেন না। ইস্তেখারা নামাজ। সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগে ইস্তেখারা করা মানে নিজের বুদ্ধি ও পরিকল্পনার পাশাপাশি আল্লাহর দিক নির্দেশনা চাওয়া। ইস্তেখারা শুধু একটি দোয়া নয়, এটি এক ধরনের আত্মসমর্পণ, যেখানে আমরা বলি, হে আল্লাহ, যদি এটি আমার জন্য ভালো হয় তবে সহজ করুন, আর যদি ক্ষতিকর হয় তবে দূরে সরিয়ে দিন। ইস্তেখারা আমাদের মনকে হালকা করে, কারণ আমরা জানি সিদ্ধান্তটি আল্লাহর অনুমতিতে হবে। জিকির। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহি আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত ২৮। অস্থিরতার সময়ে জিকির করা মনের ভেতরের অন্ধকার দূর করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বা লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দগুলো শুধু ঠোঁটের নয়, হৃদয়ের শান্তির ঔষধ। যত বেশি আল্লাহর নাম স্মরণ করবেন, তত বেশি দুশ্চিন্তা দূরে সরে যাবে।
প্রিয় বন্ধু, কুরআনের এই তিনটি উপায়, তাওয়াক্কুল, ইস্তেখারা এবং জিকির একসাথে অনুসরণ করলে অস্থিরতা অনেকটাই কমে যায়, কারণ তখন আপনি জানবেন আপনার জীবন নিয়ন্ত্রণ করছেন সেই মহান সত্তা যিনি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন এবং যিনি কখনও আপনাকে ভুল পথে নিয়ে যাবেন না। ৫. দুনিয়ার দৃষ্টিকোণ বনাম আল্লাহর দৃষ্টিকোণ। প্রিয় ভাই ও বোন, আমরা মানুষ হিসাবে যা দেখি ও বুঝি তা আসলে গল্পের একটি ক্ষুদ্র অংশ। আমাদের দৃষ্টিকোণ সীমিত, আমাদের জ্ঞান সীমিত, আর সময়ের পরিধি আমরা কেবল বর্তমান মুহূর্ত পর্যন্তই দেখতে পাই। কিন্তু আল্লাহ দেখেন পুরো গল্প, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব একসাথে। আমরা অনেক সময় বর্তমানের কষ্ট, ব্যর্থতা বা বিলম্বকে নেতিবাচকভাবে দেখি, কারণ আমরা ভবিষ্যতের ফলাফল জানি না। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি বিশাল চিত্রকর্মের কেবল একটি ছোট্ট দাগ দেখেন, সেটি হয়তো আপনার কাছে অর্থহীন বা অদ্ভুত লাগবে, কিন্তু যখন পুরো ছবিটি দেখবেন, বুঝবেন সেই দাগ আসলে ছবির অপরিহার্য অংশ, যা ছাড়া চিত্রটি অসম্পূর্ণ হয়ে যেত। তেমনি জীবনের ছোট ছোট দুঃখ, ব্যর্থতা, হারানো সুযোগ বা দীর্ঘ অপেক্ষা সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি প্রতিটি ঘটনার মাধ্যমে আমাদের জন্য একটি পূর্ণাঙ্গ ও সুন্দর চিত্র তৈরি করছেন, যা আমরা এখন হয়তো বুঝতে পারছি না, কিন্তু একদিন তাই স্পষ্ট হয়ে যাবে। বন্ধু, যে সিদ্ধান্ত আজ আমাদের কাছে অন্যায্য বা কষ্টদায়ক মনে হচ্ছে, সেটি হতে পারে আমাদের জন্য ভবিষ্যতের রহমতের দরজা। যদি আমরা শুধু দুনিয়ার দৃষ্টিকোণ থেকে বিচার করি, তাহলে আমরা অনেক সময় ভুল ধারণা পোষণ করব। কিন্তু যখন আমরা আল্লাহর দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করি, অর্থাৎ বিশ্বাস রাখি যে তার প্রতিটি সিদ্ধান্তের পেছনে প্রজ্ঞা আছে, তখন আমাদের মন শান্ত হয়। তাই আজ যদি আপনি জীবনে কোনো অপ্রত্যাশিত মোড়ে দাঁড়িয়ে থাকেন, মনে রাখুন, আপনি পুরো ছবিটি দেখছেন না। আপনার কাজ হল ধৈর্য ও ভরসা রাখা, কারণ আল্লাহ এমন একজন শিল্পী যিনি কখনো তার সৃষ্টি অসম্পূর্ণ করেন না, আর তার আঁকা ছবির প্রতিটি রেখায় থাকে আপনার জন্য কল্যাণের বার্তা। ৬. কখনো কখনো না মানেই ভালো। প্রিয় ভাই ও বোন, আমরা অনেক সময় আমাদের দোয়া বা প্রার্থনার জন্য প্রতিক্রিয়ার অপেক্ষায় থাকি, কিন্তু কখনো কখনো আল্লাহ আমাদের দোয়ার জবাবে না বলেন। এটি কোনো প্রত্যাখ্যান নয়, বরং আমাদের সুরক্ষা এবং কল্যাণের একটি উপায়।
আমরা যখন কিছু হারাই বা কোনো প্রত্যাশা পূরণ হয় না, তখন মনে হয় যেন আমাদের কষ্ট ও হতাশা অনিবার্য। কিন্তু সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি, যেটি আমরা চাইছিলাম তা হয়তো আমাদের জন্য ক্ষতিকর হতো। আল্লাহ জানেন আমরা যা জানি না, তাই তিনি আমাদের সঠিক পথে পরিচালিত করেন। উদাহরণস্বরূপ, আপনি হয়তো এমন একজন বন্ধুর সাথে ব্যবসা করতে চেয়েছিলেন যিনি আপনার কাছে প্রাথমিকভাবে বিশ্বাসযোগ্য মনে হচ্ছিলেন। পরে যদি সেটা না হয়ে থাকে, তা আসলে আপনাকে একটি বিষাক্ত সম্পর্ক থেকে রক্ষা করেছে, যা ভবিষ্যতে আর্থিক ও মানসিক ক্ষতির কারণ হতে পারত। আবার হতে পারে আপনি একটি ভ্রমণের পরিকল্পনা করেছিলেন যা শেষ পর্যন্ত বাতিল হয়ে যায়। প্রথমে মনে হয় ধৈর্যহীনতা বা ক্ষতি, কিন্তু পরে বোঝা যায় যে সেই ভ্রমণটি হলে আপনি বিপদের মুখোমুখি হতেন। এই বিষয়গুলো আমাদের শেখায় যে আল্লাহর না কখনো কষ্টের কারণ নয়, বরং আমাদের রক্ষা ও প্রস্তুতির জন্য। তিনি আমাদের চাহিদা এবং সীমিত দৃষ্টিকে দেখেন, কিন্তু তার পদ্ধতি নিখুঁত এবং সঠিক। কুরআনে আল্লাহ বলেন, ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়াহুয়া খায়রুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়াহুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমরা হয়তো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর কিছু ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 216। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যেই সময় হতাশী অনুভব করি, আল্লাহ সেই মুহূর্তে আমাদের সুরক্ষার জন্য কাজ করছেন। তাই যদি কোনো জিনিস আপনার জীবনে না আসে, হতাশ হবেন না, বরং বিশ্বাস রাখুন এটি আপনার জন্য ভালো, যদিও আপনি তা এখনও বুঝতে পারছেন না। আল্লাহর না মানে হল প্রজ্ঞা, সুরক্ষা ও ভবিষ্যতের জন্য কল্যাণ। আমাদের কাজ হল ধৈর্য ধরে অপেক্ষা করা এবং তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা।
৭. উদ্বেগ কমানোর পাঁচটি বাস্তব পদক্ষেপ। প্রিয় ভাই ও বোন, আজকের ব্যস্ত ও অস্থির জীবনে উদ্বেগ আমাদের মনের শান্তি খর্ব করে। তবে কোরআন ও হাদিসের নির্দেশনা মেনে কিছু সহজ পদক্ষেপ অনুসরণ করলে উদ্বেগ অনেকটাই কমানো সম্ভব। এখানে পাঁচটি কার্যকর পদক্ষেপ দেওয়া হল। দৈনিক কৃতজ্ঞতার তালিকা করুন। প্রতিদিন নিজের কাছে যা আছে তা লিখে নিন। ছোট ছোট সুখ, স্বাস্থ্যের ভালো থাকা, পরিবারের সঙ্গ সবই অন্তর্ভুক্ত করুন। যখন আমরা যা নেই তার দিকে মনোযোগ দেই, তখন উদ্বেগ বাড়ে। কিন্তু কৃতজ্ঞতার মাধ্যমে আমরা প্রাপ্তির দিকে মনোযোগ দিই, যা মনের ভার কমায় এবং সুখ বৃদ্ধি করে। ইস্তেগফার বাড়ান। পাপ ও ভুল আমাদের মনে চাপ তৈরি করে। ইস্তেগফার অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া মনের প্রশান্তি ফিরিয়ে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার দুনিয়া ও আখেরাতের সমস্যা দূর করেন। তিরমিজি। অতএব দিনে কয়েকবার আস্তাগফিরুল্লাহ বলা অভ্যাস করুন।
সালাত সময় মতো পড়ুন। সালাত কেবল ফরজ ইবাদত নয়, এটি মনের বিশ্রাম ও শান্তির প্রধান উৎস। নিয়মিত সালাত মনের ভার হালকা করে, উদ্বেগ দূর করে এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করে। সোশ্যাল মিডিয়া সীমিত করুন। আজকের বিশ্বে তুলনা আমাদের উদ্বেগ বাড়ায়। অন্যের জীবনের চমৎকার দিক দেখে আমরা নিজের দুর্বলতাকে অতিরিক্ত ভাবি। তাই সোশ্যাল মিডিয়ার ব্যবহার সীমিত করুন এবং মনকে নেতিবাচক প্রভাব থেকে দূরে রাখুন। তাওয়াক্কুল অনুশীলন করুন। সবকিছুর শেষ সিদ্ধান্ত আল্লাহর হাতে ছেড়ে দিন। চেষ্টা করুন, পরিশ্রম করুন, কিন্তু ফলাফল নিয়ে উদ্বিগ্ন হবেন না। যখন আমরা তাওয়াক্কুল করি, তখন মনের শান্তি আসে, কারণ আমরা জানি যা ঘটবে তা আমাদের কল্যাণের জন্যই। অতএব এই পাঁচটি পদক্ষেপ নিয়মিত অনুসরণ করলে আপনার মন স্থির হবে, উদ্বেগ কমবে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে শান্তির সাথে গ্রহণ করতে পারবেন। এটি শুধু মানসিক নয়, বরং আধ্যাত্মিক প্রশান্তিরও একটি শক্তিশালী মাধ্যম। ৮. শান্ত থাকার ফলাফল। প্রিয় ভাই ও বোন, জীবনের অস্থিরতা ও উদ্বেগের মাঝে শান্ত থাকা খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি আল্লাহর পরিকল্পনায় পূর্ণ বিশ্বাস রাখেন, তখন এক অদ্ভুত শান্তি আপনার অন্তরে প্রবেশ করে, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে। প্রথমেই মনের শান্তি বাড়ে। আপনি বুঝতে শুরু করেন যে আপনার জীবন কাকতালীয় নয়, সবকিছু আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। কোনো ঘটনা ঘটলেও আপনি আতঙ্কিত হন না, কারণ জানেন আল্লাহ যা দিয়েছেন বা যা ঘটিয়েছে তা আপনার কল্যাণের জন্য। দ্বিতীয়ত, দুশ্চিন্তার চাপ কমে যায়। আল্লাহর উপর ভরসা ও তাওয়াক্কুলের মাধ্যমে আমরা বুঝতে পারি যে সব কিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে। ফলাফল নিয়ে অতিরিক্ত চিন্তা করার প্রয়োজন নেই। যখন আপনার অন্তর শান্ত থাকে, তখন উদ্বেগের স্থল হালকা হয় এবং মনোযোগ এবং শক্তি জীবনের গুরুত্বপূর্ণ কাজের জন্য বিনিয়োগ করা যায়। তৃতীয়ত, জীবনের প্রতি আস্থা জন্মায়। যখন আপনি অভিজ্ঞতা করেন যে আল্লাহ আপনার জন্য সবকিছু সঠিক সময় সাজাচ্ছেন, তখন জীবনের প্রতিটি চ্যালেঞ্জই আপনাকে ভীত করে না, বরং আপনি আত্মবিশ্বাসী হন যে যা কিছু ঘটছে তা আপনার জন্য উপযুক্ত এবং সুফলবৎ। চতুর্থত, ইবাদতের মান বেড়ে যায়। শান্ত মন ঈমানকে শক্ত করে, ফলে সালাত, দোয়া ও জিকিরের মধ্যে আরও গভীরতা আসে। আপনি আরও বেশি মন দিয়ে আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন এবং প্রতিটি ইবাদতকে অনুভূতির সাথে সম্পন্ন করতে পারেন। একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আপনি বুঝতে শুরু করেন যে প্রতিটি মুহূর্তই একটি শিক্ষা, প্রতিটি ঘটনা একটি বার্তা এবং প্রতিটি বিলম্বই একটি প্রস্তুতি। আল্লাহ কখনো ভুল করেন না, যা কিছু ঘটে তা সবই আমাদের কল্যাণের জন্য।
অতএব শান্ত থাকার মাধ্যমে আপনি শুধু মনের প্রশান্তি পান না, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে আরও অর্থপূর্ণভাবে বাঁচতে পারেন। এটি আধ্যাত্মিক ও মানসিক শক্তির সমন্বয়, যা আপনাকে চ্যালেঞ্জ মোকাবেলায় দৃঢ় ও আত্মবিশ্বাসী করে। শান্তি হল আল্লাহর প্রতি বিশ্বাসের প্রমাণ, আর সেই বিশ্বাসই আপনাকে জীবনযাত্রায় স্থিতিশীল এবং সুখী করে তোলে। ৯. বিশ্বাসের শান্তি। প্রিয় ভাই ও বোন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল স্বীকার করা যে আপনার জীবন কারো হাতে নেই, শুধু আল্লাহর হাতে। প্রতিটি ঘটনা, প্রতিটি সুযোগ, প্রতিটি চ্যালেঞ্জ সবই তার নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি জানেন আমাদের জন্য কি ভালো, কখন ভালো এবং কিভাবে ভালো। তার সময় সঠিক এবং তার ভালোবাসা সীমাহীন। দুর্ভাগ্য, ব্যর্থতা বা বিলম্ব যা কিছুই না তা কাকতালীয় নয়। আমরা যখন বর্তমানের সীমিত দৃষ্টিতে তা বিচার করি, তখন মনে হয় আমাদের কষ্ট বা হারানো কোনো ভুল সিদ্ধান্তের ফল। কিন্তু আল্লাহ দেখেন সম্পূর্ণ চিত্র। সেই চিত্রে প্রতিটি ঘটনা আমাদের কল্যাণ ও নিরাপত্তার জন্য সাজানো। যখন আমরা অতিরিক্ত ভাবনা, উদ্বেগ ও হতাশার শিকার হই, তখন মনে রাখার বিষয় হল, আপনি চেষ্টা করতে পারেন, পরিকল্পনা করতে পারেন, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত সবসময় আল্লাহর হাতে। এটি শুধু আমাদের দায়িত্ব থেকে মুক্তি দেয় না, বরং মনের গভীর প্রশান্তি দেয়। তাই আজ থেকে একটি দৃঢ় সিদ্ধান্ত নিন, আমি চেষ্টা করব, কিন্তু ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেব। এই সিদ্ধান্তের মধ্যে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় শান্তির রহস্য। ধৈর্য ধরে চেষ্টা করা, দোয়া করা এবং আল্লাহর পরিকল্পনায় পূর্ণ আস্থা রাখা, এই তিনটি মিলিয়ে মনের অস্থিরতা দূর হয়। প্রতিটি সমস্যা, প্রতিটি বিলম্ব, প্রতিটি ব্যর্থতা সবই তখন শিক্ষার অংশ হয়ে যায়। আপনি বুঝতে শুরু করেন যে প্রতিটি মুহূর্তই একটি শিক্ষা, প্রতিটি ঘটনা একটি বার্তা এবং প্রতিটি বিলম্বই একটি প্রস্তুতি। প্রিয় বন্ধু, বিশ্বাসের শান্তি আসে যখন আপনি উপলব্ধি করেন যে আপনার জীবনের নিয়ন্ত্রণ কেবল আল্লাহর হাতে। অতিরিক্ত চিন্তা ও উদ্বেগকে বিদায় জানান। প্রতিটি পরিস্থিতি, প্রতিটি পরিবর্তন সবই আপনার কল্যাণের জন্য। আপনি যদি আজই এই মনোভাবকে জীবনের অংশ করে নেন, তাহলে উদ্বেগ কমবে, মন প্রশান্তি পাবে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতায় উপভোগ করতে পারবেন। আল্লাহর উপর আস্থা রাখুন, ধৈর্য ধরে চেষ্টা করুন এবং শান্তিতে বসবাস করুন, কারণ আল্লাহ যিনি আপনার জন্য পরিকল্পনা করেছেন, তার পরিকল্পনা কখনো ভুল হয় না। বিশ্বাস রাখুন, শান্ত থাকুন এবং জীবনকে আল্লাহর নিখুঁত পরিকল্পনার মধ্যে সুনিশ্চিতভাবে বিশ্বাসের সঙ্গে এগিয়ে নিয়ে যান। আল্লাহ আমাদের সবার সহায় হোক। আমিন।